আসসালামু আলাইকুম। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিওতে A to Z বলে দেব কবে আবেদন করতে হবে, কত তারিখে কত বয়স হতে হবে, কি কি যোগ্যতা লাগবে। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে চাকরি, একটি সরকারি চাকরি। তো আর দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই 5 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়কে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে ও 26টি পদে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। 4 নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 থেকে 22,490 টাকা বেতনে 31টি পদে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা মাধ্যমে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে হবে। 3 নম্বরে যে পদটি উচ্চমান সহকারী 10,200 থেকে 24,680 টাকা বেতনে দুইজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক ডিগ্রি লাভ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক ধারণা থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বরে যে পদটি রয়েছে প্রধান সহকারী 11,000 থেকে 26,590 টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক ডিগ্রি লাভ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক ধারণা থাকলে আবেদন করতে পারবেন। 1 নম্বরে যেই পদটি রয়েছে কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590 টাকা বেতনে দুজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি লাভ করলেই আবেদন করতে পারবেন। কম্পিউটারে প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। এখন আমরা দেখে নেব প্রার্থীর বয়স কত তারিখে কত হতে হবে। সকল পদের জন্য 1 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স 18 থেকে 30 হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 হলে আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যেই লিঙ্ক আবেদন করতে পারবেন সে AITLUL teletalk.com গিয়ে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু 1 মে 2024 খ্রিস্টাব্দে সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ 15 মে 2024 খ্রিস্টাব্দে বিকাল 5টার দিকে। এখানে 1, 2, 3, 4 নং পদের জন্য আবেদন করতে 223 টাকা খরচ হবে এবং 5 নম্বর পদের জন্য 112 টাকা খরচ হবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।